রাতের ভাত অনেকটাই থেকে গেছিলো, ভাতে জল ঢালিনি, মনে হলো যে এরকম একটু মুখরোচক করে ভাতটা খাবো, তাই ফ্রিজ থেকে বার করে ভাতটা মেখে নিচ্ছি। কী দিয়ে মাখছি সেটা আস্তে আস্তে বলছি, কিন্তু ভাতটা খুব ভালো লাগে খেতে। শুধুমাত্র একটা মাছ ভাজা কিংবা ডিমের অমলেট কিংবা শুধু খেলেও খুবই ভালো লাগে। তার জন্য মিক্সির জারে দিয়ে দিয়েছি দশ থেকে পনেরো কোয়া রসুন আর স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা। তারপরে জল ছাড়াই কিন্তু আধ বাটা করে নেবো। অনেক সময় আমি এটা শিলপাটাতেও বাটি, আজকে সময় ছিল না বলে আমি মিক্সিতেই আধ বাটা করে নিলাম। এই ভাতের মধ্যে আধ বাটা রসুন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিয়েছি কাঁচা সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। হাতের মতো মাখা আর হয় না, তাই আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। আপনারা মনে করলে চামচ দিয়েও মেখে নিতে পারেন। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো দু চামচ মতো সর্ষের তেল। তেলটা এবার গরম হতে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে। কালো সর্ষে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। সর্ষেটা ফুটতে শুরু করলে এর মধ্যে ভাতটা দিয়ে দেবো। রসুনের পরিমাণটা কিন্তু বেশি রাখতে হবে, আর একটু ঝাল খেলে মানে ঝাল দিলে ভালোই লাগে, কিন্তু আপনারা যদি ঝাল খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে যতটা পরিমাণ ঝাল খাবেন ঠিক সেই পরিমাণই শুকনো লঙ্কা দেবেন, কাঁচা লঙ্কায় অতটা ঠিক স্বাদ আসে না। কথা বলতে বলতে ভাতগুলো তেলের মধ্যে দিয়ে মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে নিচ্ছি। খুব ভালো করে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। আমি এর মধ্যে কারি পাতা দেবো, কিন্তু কারি পাতা ফোড়নে দিলে কারি পাতার যে কাঁচা গন্ধ সেটা চলে যায়। আপনারা চাইলে ফোড়নেও দিতে পারেন। আমি কারি পাতা ওপর থেকেই ছিঁড়ে দেবো, বেশ অনেকটাই কারি পাতা দেবো, এতে খেতেও খুব ভালো লাগে। আর ভাতের সঙ্গে ভাজা হলে ভাতের সঙ্গেই কারি পাতাটা খাওয়া হয়ে যায়, ফেলে দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। কারি পাতা দিয়ে আরও কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। অনেক সময় আমাদের বাড়িতে ভাত থেকে যায়, এখন গরমকাল বলে ভাতে জল ঢেলে খাওয়া হয়, কিন্তু শীতকালে তো আর ভাতে জল ঢেলে খাওয়া হয় না, তখন আমি এইভাবেই ভাতটা ভেজে নিই। অনেকভাবেই ভাত ভাজা যায়, কিন্তু সবথেকে ভাত ভাজা খেতে ভালো লাগে আমার এইভাবেই। খুব ভালো করে ভাজা হয়ে গেছে ভাতটা। এবার নামানোর আগে দিয়ে দেবো হাফ পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিয়ে চাইলে আপনারা মেখে নিতে পারেন, সেক্ষেত্রে তেলের মধ্যে ভাজলে তেতো হওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই আমি যখনই এইভাবে ভাত ভাজি না কেন নামানোর আগে আমি পাতিলেবুর রসটা দিই। পাতিলেবুর রস দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। শুধু একটা ডিমের অমলেট কিংবা মাছ ভাজা দিয়ে খেলেই কিন্তু বেশ লাগবে। আর না হলে হাতের কাছে যদি ডিমের অমলেট মাছ ভাজা করার টাইম না থাকে, শুধু শুধু এই ভাত খেতে কিন্তু দারুণ লাগে। এবার আমি নামিয়ে ফেলছি, তাহলে তৈরি হয়ে গেল বাসি ভাত ভাজা একটু অন্যরকমভাবে। আশা করছি এইভাবে ভাত ভেজে খেলে আপনাদেরও সকলের ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে, তাই মাঝে মধ্যে যখনই সুযোগ হয় এই ভাত ভাজা খাওয়ার, আমি এইভাবেই ভাত ভাজাটা বানিয়ে ফেলি।